নমস্কার, আমি জুই, চলে এসেছি আপনাদের কাছে আবার একটি নতুন অধ্যায় নিয়ে, শ্রীমদ্ ভগবত মহাপুরাণের প্রথম স্কন্ধের নতুন একটি অধ্যায়। অশুভ শক্তি ও পরোপকারী দেবতাদের পরস্পরের যুদ্ধে অসুরেরা জয়লাভ করে এবং পৃথিবী শাসন করে। পরম সত্য পুনরায় কৃষ্ণরূপে আবির্ভূত হন। তিনি প্রথমে অসুরদের সাথে শান্তি স্থাপন করেন, তাদের স্বভাব বোঝেন, তারপর তৎপরতার সাথে তাদের পরাজিত করেন। আশা, ন্যায় বিচার, স্বাধীনতা এবং সুখ পূর্ণ প্রতিষ্ঠিত করেন। তাহলে চলুন আমরা আজকের অধ্যায়তে ফিরে যাই। astamaddhay. উত্তরার গর্ভে ভগবান কর্তৃক পরীক্ষিতকে রক্ষা, কুন্তিকৃত শ্রীকৃষ্ণস্তব ও যুধিষ্ঠিরের শোক। সুত বললেন, অনন্তর পাণ্ডবগণ শ্রীকৃষ্ণের সাথে তর্পণ জল প্রাপ্তি জ্ঞাতিগণের উদ্দেশ্যে তর্পণ করার জন্য স্ত্রীলোকদের সামনে রেখে গঙ্গার ধারে গেলেন। সেখানে তারা মৃতদের উদ্দেশ্যে গঙ্গা জলে তর্পণ করলেন এবং তাদের গুণরাশি স্মরণ করে অনেক বিলাপ করলেন। তারপর হরিপাদপদ্মে ধুলিতে পবিত্র গঙ্গাকে আবার জল স্নান করলেন। সেখানে নিজেদের ভাইদের সাথে কুরুপতি মহারাজ যুধিষ্ঠির, ধৃতরাষ্ট্র, পুত্র শোকে কাতরা গান্ধারী, কুন্তি ও দ্রৌপদী সকলে মৃত স্বজনদের জন্য শোক করতে লাগলেন। ভগবান শ্রীকৃষ্ণ ধৌম্যদি মুনিবৃন্দের সাথে তাদের সান্ত্বনা দিতে লাগলেন যে সংসারে জীব মাত্রই কালের অধীন, মৃত্যুর হাত থেকে কারোরই পরিত্রাণ নেই। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ অজাতশত্রু মহারাজ যুধিষ্ঠিরকে সেই রাজ্যে যা ধূর্তগণ ছলপূর্বক আত্মসাৎ করেছিল ফিরিয়ে দিলেন এবং দ্রৌপদীর কেশকর্ষণের দ্বারা তাদের আয়ুক্ষীণ হয়েছিল সেই সব দুষ্ট রাজাদের বধ করালেন। সেই সঙ্গে যুধিষ্ঠিরকে দিয়ে উত্তম সামগ্রী ও বিখ্যাত পুরোহিতদের দিয়ে তিনি অশ্বমেধ যজ্ঞ সম্পন্ন করালেন। এইভাবে যুধিষ্ঠিরের পবিত্র যশ শতযজ্ঞকারী ইন্দ্রের মতো চারিদিকে বিস্তার করালেন। এরপর ভগবান শ্রীকৃষ্ণ সেখান থেকে বিদায় নেবার মনস্থ করলেন।
পাণ্ডবদের কাছে তিনি বিদায় নিলেন এবং ব্যাস ইত্যাদি ব্রাহ্মণদের পূজা করালেন। তারাও ভগবানকে প্রতি পূজা করলেন। এরপর সাত্যকী ও উদ্ধবকে নিয়ে তিনি দ্বারকা যাওয়ার জন্য রথে উঠলেন। এমন সময় তিনি দেখলেন যে উত্তরা ভয়ে বিহুলা হয়ে তার দিকে ছুটে আসছে। উত্তরা বললেন, হে দেবদেব, হে জগদীশ্বর, আপনি মহাযোগী, আপনি আমাকে রক্ষা করুন, রক্ষা করুন। আপনি ছাড়া আমাকে অভয়দানকারী আর কেউ নেই, কারণ এই সংসারে সকলেই পরস্পর পরস্পরের মৃত্যুর কারণ হয়ে থাকে। হে প্রভু, আপনি সর্বশক্তিমান। এই উত্তপ্ত লৌহশল্যময় বাণ আমার দিকে ধেয়ে আসছে। হে নাথ, ওই শস্ত্র আমাকে দগ্ধ করুন, ক্ষতি নেই, কিন্তু আমার গর্ভস্থ সন্তান যেন নষ্ট না করে, এই কৃপা করুন। সুত বললেন, ভক্তবৎসল ভগবান SriKrishna তার কথা শুনেই বুঝতে পেরেছিলেন যে পাণ্ডব বংশ নির্বংশ করার উদ্দেশ্যে অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করেছেন। হে শৌনক, সেই সময় পাণ্ডবরাও দেখলেন যে পাঁচটি জ্বলন্ত বাণ তার দিকে ধেয়ে আসছে। অমনি শশব্যস্তে সেই বাণ নিবারণ করার জন্য তারাও অস্ত্রধারণ করলেন। সর্বশক্তিমান ভগবান SriKrishna তার অনন্য চিত্ত শরণাগত ভক্তদের আসন্ন এই মহাবিপদ দেখে নিজের অস্ত্র সুদর্শন চক্র দিয়ে তার আত্মীয় স্বজনদের রক্ষা করলেন। যোগেশ্বর SriKrishna অন্তর্যামী রূপে সর্বজীবের অন্তরস্থ আত্মা। পাণ্ডবদের বংশ পরম্পরা ধরে রাখার জন্য উত্তরার গর্ভকে নিজের মায়া কবচ দিয়ে আচ্ছাদন করে দিলেন। হে শৌনক, ব্রহ্মাস্ত্র যদিও অব্যর্থ ও অনিবার্য, তবুও ভগবান শ্রীকৃষ্ণের তেজের সামনে পড়ে সে শান্ত হয়ে গেল, নিবারিত হয়ে গেল। এই ঘটনাকে অসম্ভব মনে করা ঠিক নয়, কারণ ভগবান অচিন্ত্য শক্তিশালী। তিনি তার নিজ শক্তি মায়ার দ্বারা স্বয়ং অজন্মা হয়েও সেই সংসারের সৃষ্টি, স্থিতি ও লয় সাধন করেন। ভগবান SriKrishna যখন প্রস্থান করতে উদ্যত হলেন, তখন ব্রহ্মাস্ত্র থেকে পরিত্রাপ্ত পঞ্চপুত্র ও দ্রৌপদীর সঙ্গে কুন্তী দেবী ভগবান শ্রীকৃষ্ণকে এভাবে স্তব্ধ করলেন। কুন্তী দেবী বললেন, আপনি সমস্ত জীবের অন্তরে ও বাহিরে একভাবে অবস্থিত, কিন্তু ইন্দ্রিয় ও বুদ্ধি অগোচর, কারণ আপনি প্রকৃতির অতীত আদিপুরুষ পরমেশ্বর।
আমি আপনাকে প্রণাম করছি। ইন্দ্রিয় দ্বারা যা কিছু বুঝতে পারা যায় তাও আপনি, এবং আপনি মায়া রূপে যবনিকা দিয়ে নিজেকে লুকিয়ে রাখেন। আমি অবোধ নারী, অবিনাশী পুরুষোত্তম আপনাকে কি করে চিনতে পারি? নাট্যসাভিঘ্ন মানুষ যেমন চরিত্রানুরূপ পোশাক পরা নাটকে প্রত্যক্ষ দেখেও তাকে স্বরূপে চিনতে পারে না, সেই রকমই আপনাকে দেখেও চেনা যায় না। আপনি শুদ্ধান্তকরণ বিবেকী জীবনমুক্ত পরমহংসদেব হৃদয়ে আপনার প্রেমময়ী ভক্তি শিক্ষা দেবার জন্য অবতীর্ণ হয়েছেন। তাহলে আমার মতো অল্পবুদ্ধি নারী আপনাকে কি করে চিনতে পারবে? আপনি SriKrishna বাসুদেব, দেবকী নন্দন, নন্দগোপের আদরের দুলাল, আপনাকে বারংবার প্রণাম। ব্রহ্মার উদ্গমন স্থান কমল যার নাভি হতে প্রকটিত, সুন্দর কমলমালাধারী কমলনয়ন, কমল চিহ্নযুক্ত কমলচরণ, হে SriKrishna, সেই আপনাকে আমার বারংবার প্রণাম। ঋষিকেশ, আপনি যেভাবে দুষ্ট কংসের দ্বারা কারারুদ্ধা শোকাতুরা দেবকীকে রক্ষা করেছেন, সেই রকমই আমার পুত্রদের সাথে আমাকে বারবার বহু বিপদ থেকে রক্ষা করেছেন। আপনি আমার প্রভু, আপনি সর্বশক্তিমান। হে SriKrishna, কত বলবো বিষ প্রয়োগ, জতুগৃহের ভয়ঙ্কর আগুন, হিড়িম্বাদি রাক্ষসদের আক্রমণ, দুর্যোধনের দূতসভা, বনবাসের বিপদাপদ এবং নানা যুদ্ধে নানা মহারথীদের অস্ত্রশস্ত্র এবং সদ্য সদ্য এই অশ্বত্থামার ব্রহ্মাস্ত্র থেকেও আপনি আমাদের রক্ষা করেছেন। হে জগৎগুরু, আমাদের জীবনে পদে পদে বিপদ আসুক, কারণ বিপদের মধ্যেই নিশ্চিতভাবে আপনার দর্শন লাভ হয় এবং আপনার দর্শন লাভ হলে আর জন্ম মৃত্যুর চক্রে পড়তে হয় না। উচ্চকুলে জন্ম, ঐশ্বর্য, বিদ্যা ও সৌভাগ্য গর্বে গর্বিত পুরুষ তো আপনার নামও উচ্চারণ করতে পারে না, কারণ আপনি তো শুধু অকিঞ্চনদেরই দর্শন দান করেন। আপনি নির্ধনের পরম ধন, মায়ার প্রপঞ্চ আপনাকে স্পর্শ করতে পারে না। আপনি আত্মারাম পরম শান্ত স্বরূপ। আপনি কৈবল্য ও মোক্ষের অধিপতি। আপনাকে বারবার প্রণাম করি। আমি আপনাকে অনাদি অনন্ত সর্বব্যাপক সর্বনিয়ন্তা কালরূপ পরমেশ্বর বলে মনে করি।
জগৎ সংসারে জীবগণ নিজেদের কর্মানুযায়ী পরস্পর বিরুদ্ধাচরণ করেন, কিন্তু আপনি সকলের মধ্যে সমভাবে বিরাজমান রয়েছেন। ভগবান, আপনি যখন মানুষের মতো লীলা করেন তখন আপনার কি উদ্দেশ্য কেউ বোঝে না। আপনার প্রিয় বা অপ্রিয় কেউ নেই। তথাপি মোহন্দ জীব আপনাকে পক্ষপাতদুষ্ট মনে করেন। আপনি বিশ্বাত্মা, বিশ্বরূপ। আপনি জন্মগ্রহণও করেন না, আপনি কোনো কর্ম করেন না, তবুও পশু পক্ষী মানুষ ঋষি জলচরাদি রূপে আপনি স্বেচ্ছায় জন্মগ্রহণ করেন এবং সেই সেই যোনির অনুরূপ দিব্যকর্ম সম্পাদিত করেন। এসব তো আপনার লীলা মাত্রই। শৈশব লীলায় আপনি যখন দুধের ভাণ্ড ভেঙে যশোদা মাকে শিক্ষা দিলেন আর তিনি আপনাকে বাঁধবার জন্য হাতে দড়ি নিয়েছিলেন, তখন ভয়ে আপনার দু চোখ দিয়ে অশ্রু গড়াতে লাগলো। সেই অশ্রু কাজল ভিজিয়ে নয়ন যুগল ভয় ব্যাকুল করে দিয়েছিল, আর আপনি অধবদনে নতমস্তকে দাঁড়িয়েছিলেন। আপনার সেই অবস্থা লীলা ছবি ধ্যান করে আমি মোহিত হয়ে যাই। যার নামে ভয় ও ভীতি হয়ে পালায় তার একই লীলা। অজন্মা হয়েও আপনি কেন জন্মগ্রহণ করেছেন তার কারণ ব্যাখ্যা করে কোনো কোনো পুরুষ বলেন যে মলয় পর্বতের যশ বিস্তার করার জন্য যেমন যেখানে চন্দন গাছ জন্মায়, তেমনি আপনার প্রিয় ভক্ত পূর্ণশ্লোক রাজা যদুর কীর্তি বিস্তারের জন্য আপনি তার বংশের অবতীর্ণ হয়েছেন। আবার কেউ কেউ বলে যে বাসুদেব ও দেবকী পূর্বজন্মে সুতপা ও পৃথ্বীরূপে আপনার থেকে এই বর লাভ করেছিলেন। সেই জন্য অজন্মা হয়ে সত্ত্বেও জগৎ কল্যাণের কারণে এই অসুর নাশনের জন্য তাদের পুত্ররূপে জন্মগ্রহণ করেছেন। কেউ কেউ আবার কথাও বলে যে এই পৃথিবী দৈত্যভারে সমুদ্রে মঞ্জমান হয়ে টলমল করছিল, পীড়িত হচ্ছিল। তখন ব্রহ্মার প্রার্থনায় সেই ভারহরণের জন্য আপনি আবির্ভূত হয়েছেন। কোনো কোনো মহাপুরুষ আবার একথাও বলেন যে জীব সকল এই সংসারের অজ্ঞান, কামনা ও কর্মবন্ধনে পড়ে কষ্ট পাচ্ছে। সেই সব জীবের কল্যাণার্থে শ্রবণ ও স্মরণযোগ্য লীলা করবার জন্যই আপনি অবতার গ্রহণ করেছেন।
ভক্তগণ বারবার আপনার চরিত্রলীলার শ্রবণ করেন, গান করেন, কীর্তন করেন এবং স্মরণ করে আনন্দিত হয়ে থাকেন। তারা অচিরেই আপনার সেই চরণ কমলের দর্শন লাভ করে, যার দর্শনে পুনঃ পুনঃ জন্মমরণ প্রবাহ চিরতরে শেষ হয়। হে ভক্তবাঞ্ছা কল্পতরু প্রভু, আপনি কি আজ আপনার আশ্রিত ও স্বজনদের ছেড়ে চলে যেতে চাইছেন? আপনি জানেন যে আপনার চরণকমল ছাড়া আমাদের কোনো আশ্রয় নেই। পৃথিবীর নৃপতিকুলে তো আমরা সব শত্রু হয়ে গিয়েছি। প্রাণবায়ুর অবর্তমানে ইন্দ্রিয়গণ যেখানে যেমন শক্তিহীন হয়ে যায়, সেই রকমই আপনার অদর্শনে যাদব বা আমার পুত্র পাণ্ডবদের নাম অথবা রূপের কি অস্তিত্ব আছে? হে গদাধর, এখন আপনার ধ্বজ ব্রজাস্কুল লক্ষণ চরণচিহ্নাঙ্কিত এই হস্তিনাপুর ভূমি যে শোভা ধারণ করেছে, আপনি চলে গেলে এই শোভা আর থাকবে না। আপনার কৃপা দৃষ্টিতেই এই দেশ সুপক্ক ফসল ও লতাবৃক্ষে সুসমৃদ্ধ হয়েছে। এই বন, পর্বত, নদী এবং সমুদ্রেও আপনার কৃপাদৃষ্টিতেই বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। আপনি জগতের প্রভু, বিশ্বাত্মা ও বিশ্বরূপ। আত্মীয় যাদবগণ ও পাণ্ডবগণের মধ্যে আমার সুদৃঢ় মমতা বন্ধন জড়িয়ে গেছে। এই স্নেহবন্ধন আপনি দূর করে দিন। হে SriKrishna, গঙ্গা যেমন তার জলপ্রবাহকে অবিচ্ছিন্নভাবে সমুদ্রে প্রবাহিত করেন, তেমনি আমার মতিও যেন অন্য বিষয় থেকে নিবৃষ্ট হয়ে সাক্ষাৎ আপনাতেই অবিচ্ছিন্ন অনুরাগ প্রবাহ বহন করে। SriKrishna arjun এর প্রিয় সখা, যদুকুল শিরোমণি, আপনি পৃথিবীর ভারস্বরূপ রাজবেশধারী দৈত্যদের দহনের জন্য অগ্নিতুল্য। আপনার শক্তি অনন্ত। হে গোবিন্দ, আপনার এই অবতার গোব্রাহ্মণ দেবগণের দুঃখ নিবারণের জন্যই হয়েছে। হে যোগেশ্বর, হে জগৎগুরু, আমি আপনাকে প্রণাম করছি। সুত বললেন, এইভাবে কুন্তী দেবী অতীব মধুর বাক্যের দ্বারা ভগবানের অধিকাংশ লীলার বর্ণনা করলেন। এইসব শুনে ভগবান SriKrishna কুন্তী দেবীকে নিজ মায়া দ্বারা মোহিত করে যেন মৃদু মৃদু হাস্য করতে লাগলেন। তিনি কুন্তিকে বললেন, আচ্ছা তাই হবে, এবং রথ থেকে নেমে হস্তিনাপুরে প্রবেশ করলেন।
সেখানে কুন্তী ও সুভদ্রা প্রমুখ রমণীদের থেকে বিদায় নিতে তিনি যখন নিজপুরী দ্বারকাতে যেতে উদ্যত হলেন, তখন রাজা যুধিষ্ঠিরের অতীব প্রীতিপূর্ণ বাক্য ভাবে তাকে নিবারণ করলেন। নিজের ভাই বন্ধুদের মৃত্যুতে রাজা যুধিষ্ঠির অত্যন্ত শোকার্ত ছিলেন। ভগবত লীলা মর্দম, ব্যাস ইত্যাদি মহর্ষিগণ এবং স্বয়ং অদ্ভুত রহস্যময় লীলাধারী ভগবান SriKrishna বহু কথা, কাহিনী, বর্ণনা ও যুধিষ্ঠিরকে শান্ত করবার অনেক চেষ্টা করলেন, কিন্তু শোকে অভিভূত রাজা যুধিষ্ঠির প্রবোধ মানলেন না। হে শৌনকাদি ঋষিগণ, ধর্মপুত্র রাজা যুধিষ্ঠির যুদ্ধে আত্মীয় স্বজনদের বিনাশে অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন। তিনি অজ্ঞানচ্ছন্ন চিত্তে স্নেহ ও মোহবশে বলতে লাগলেন, আমি এতই দুষ্টাত্মা ও অজ্ঞ যে আহা, শেয়াল কুকুরের ভক্ষ এই অনাত্মা দেহের সুখের জন্য কত অক্ষণী সেনা নাশ করলাম। আমি বালক, ব্রাহ্মণ, আত্মীয়, মিত্র, পিতৃব্য, ভাই, বন্ধু ও গুরুজনদের প্রতি শত্রুতা করে তাদের বধ করেছি। অনন্তকাল নরকভোগেও আমার নিস্তার হবে না। শাস্ত্র যদিও বলে যে প্রজা পালনের জন্য রাজা যদি ধর্মযুদ্ধে শত্রুনাশ করে তাহলে তাতে পাপ হয় না, তবুও এই শাস্ত্রবচন আমাকে প্রবোধ দিতে পারছে না। কুরুক্ষেত্র যুদ্ধে কুলরমণীদের প্রতি পুত্র, ভ্রাতা, বন্ধুদের বধ করাতে তাদের প্রতি আমার যে অপরাধ হয়েছে, গৃহস্থাশ্রমিত মোচিত যাগযজ্ঞাদি ক্রিয়া কর্মের অনুষ্ঠানেও সেই অপরাধ তালন হবে না। কাদা দিয়ে যেমন ঘোলা জল স্বচ্ছ করা যায় না, অপবিত্র জিনিস যেমন সুরা দিয়ে ধুলেও পবিত্র হয় না, তেমনি প্রাণী বধরূপ একটিমাত্র দুষ্কর্ম হিংসাময় যজ্ঞের দ্বারা দূর করা যায় না। এই কথার মধ্যে দিয়েই আমরা prothomskandha এর astamaddhay সমাপ্ত করছি। আপনাদের ভিডিওগুলি কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।